নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। দেখো, money plant এমন একটা গাছ, যে গাছটা আমরা আমাদের বাড়ির যেখানেই রাখবো গাছটা কিন্তু সেখানেই আমাদের বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। খুব কম যত্ন আর খুব কম খাবার প্রয়োগেই এই গাছ খুব সুন্দরভাবে গ্রো করে। কিন্তু এই money plant গাছকে আমরা যদি হেলদি আর চকচকে করে তুলতে চাই, তাহলে আমরা যেমন সার ব্যবহার করব, তেমন কিন্তু এই গাছের জন্য আমরা একটা আলাদা কেয়ারও আমাদেরকে নিতে হবে। আজ আমি তোমাদের এই money plant গাছে এমন একটা প্রাকৃতিক তরল সার ব্যবহারের কথা বলবো, যা এই money plant গাছের পাতাকে বড় করতে সাহায্য করবে এবং গাছটাকে হেলদি এবং পাতাগুলোকে চকচকে করে তুলতেও সাহায্য করবে। এর ফলে গাছের সৌন্দর্যও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দেখো, money plant গাছ আমরা সাধারণত কাটিং থেকেই তৈরি করে থাকি, আবার নার্সারি থেকেও চারা কিনে প্রতিস্থাপন করি। এই গাছ প্রতিস্থাপন করার সময় আমরা যে মিডিয়াটা ব্যবহার করব বা মিডিয়াটা তৈরি করব, সেই মিডিয়াটা তৈরি করার জন্য আমরা নিয়ে নেব 50% গার্ডেন সয়েল, আর নেব 20% বালি, আর নেব 30% কম্পোস্ট। এই কম্পোস্ট আমরা এক বছরের পুরনো গোবর সারও নিতে পারি, ভার্মি কম্পোস্ট নিতে পারি, অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা পাতা পচা সার, যে কোনো যার কাছে যেটা আছে, তোমাদের যার কাছে যেটা থাকবে তোমরা সেই কম্পোস্টটাই এই মিডিয়া তৈরি করতে ব্যবহার করবে। দেখো, এই মাটি, বালি এবং কম্পোস্ট এই তিনটে উপাদানকে আমরা ভালো করে মিশিয়ে একটা ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করে তার মধ্যেই money plant গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব। এই money plant গাছে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না। 1.5 থেকে 2 মাস অন্তর আমরা যে কোনো ধরনের কম্পোস্ট সারের সঙ্গে কিছুটা হাড় গুঁড়ো মিশিয়ে গাছ বুঝে, গাছের সাইজ এবং টবের সাইজ বুঝে সেখান থেকে যদি এক মুঠো বা দু মুঠো করে টবের মাটিতে দিয়ে জল দিয়ে দিই, তাহলেই কিন্তু যথেষ্ট। এইভাবে কম্পোস্ট সার দেওয়ার ফলে এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে।
কিন্তু এই money plant গাছকে যদি আমরা হেলদি আর চকচকে করে তুলতে চাই, তখন কিন্তু আমাদের এই গাছে ব্যবহার করতে হবে তরল সার। তাহলে এই গাছে আমরা কি তরল সার ব্যবহার করব? দেখো, সেই জন্য এই তরল সার ব্যবহার করার জন্য আমরা নিয়ে নেব এরকম দুধ। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা দুধ। এই দুধ কিন্তু খুব সামান্যই আমাদের লাগবে, তার জন্য এই দুধ ব্যবহারে আমাদের খুব যে বেশি খরচা হবে তা কিন্তু নয়। দেখো, এই দুধে আছে আয়রন, প্রোটিন এবং ক্যালসিয়াম, যা এই গাছের আয়রন, প্রোটিন এবং ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করবে। দেখো, এই দুধ নেওয়ার সাথে সাথে আমি নিয়ে নেব এরকম একটা পাত্র। দেখো, আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এরকম 1 লিটার বোতলে রাখা জল। তার থেকে নেব আমি হাফ লিটারের কিছুটা বেশি জল। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লিটারের কিছুটা বেশি জল। এখন আমি এই জলে দিয়ে দেব 2 চামচ দুধ। দেখো, এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ, আরও নেব 1 চামচ। এইভাবে 2 চামচ দুধ আমি এখানে নিয়ে নেব। এই 2 চামচ দুধ এর মধ্যে দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে তোমাদের গাছ যদি বেশি থাকে বা 1 লিটার জল তোমরা ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরা 3 থেকে 4 চামচ দুধ এর সাথে মেশাবে। 1 লিটার জলের জন্য 3 থেকে 4 চামচ দুধ তোমরা মেশাবে। দেখো, এইভাবে মেশানোর পর আমরা কিন্তু এই জলটা আমরা প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেব। দেখো, প্রতিটা আমাদের গাছের গ্রোথ অনুযায়ী, টব অনুযায়ী আমরা 1 গ্লাস থেকে 2 গ্লাস এই টবের মাটিতে এইভাবে দিয়ে দেব। এই তরল সার থেকে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টগুলো কিন্তু গাছ সংগ্রহ করবে। আমাদের খেয়াল রাখতে হবে টবের মাটি যেন এই জলে সম্পূর্ণ ভিজে যায়। আর এইভাবে আমরা 15 দিন অন্তর অন্তর কিন্তু এই টবের মাটিতে এই দুধ মিশ্রিত সার ব্যবহার করব। কখনোই আমরা খুব ঘন ঘন এই সার মাটিতে প্রয়োগ করব না।
এরপর আসবো আমরা এই গাছে এই দুধ মিশ্রিত যে সার, এটা আমরা স্প্রে করব। দেখো, এই গাছে স্প্রে করার জন্য আমি এরকম একটা 1 লিটারের বোতলে 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই 1 লিটার জলে আমরা যখন স্প্রে করব গাছে, তখন আমরা 1 লিটার জলের জন্য নিয়ে নেব 1 চামচ দুধ, এর থেকে বেশি কিন্তু নেব না। আমরা স্প্রে করার জন্য 1 লিটার জলে নিয়ে নেব এরকম 1 চামচ দুধ। দেখো, আমি এখানে 1 চামচ দুধ নিয়ে নিচ্ছি। এই 1 চামচ দুধ নেওয়ার পর দেখো বোতলের মুখটাকে ভালো করে আটকে আমরা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে জল আর দুধ ভালো করে মিশিয়ে নেব। দেখো, এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এইভাবে গাছে স্প্রে করব। আমরা গাছের পাতাগুলোকে সম্পূর্ণ স্নান করিয়ে দেবো এইভাবে স্প্রে করে। এই যে আমরা গাছে স্প্রে করছি, এই স্প্রেটা কিন্তু আমরা করব 7 দিন অন্তর অন্তর। 7 দিন অন্তর অন্তর আমরা এই দুধ মিশ্রিত যে সারটা তৈরি করলাম, এইটা 1 লিটার জলে 1 চামচ দিয়ে আমরা স্প্রে করব। এইভাবে যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে বড় হবে এবং পাতাগুলো চকচক করবে। দেখো, এই দুধ মিশ্রিত তরল সার 15 দিন অন্তর আমরা money plant গাছের গোড়ায় দেব আর 7 দিন অন্তর সম্পূর্ণ গাছে স্প্রে করব। এই কাজটা যদি আমরা সঠিকভাবে সঠিক সময় করতে পারি তাহলেই কিন্তু এই money plant গাছ সুন্দরভাবে হেলদি এবং ঝলমলে হয়ে উঠবে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা কার্যকারী বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।